আজকের video তে আমরা দেখব how to prevent duplicate data, মানে আমরা কিভাবে duplicate data থামাতে পারি, duplicate data entry থামাতে পারি। না, এইটা কন্ডিশনাল ফরম্যাটিং এর কোনো কাজ না, এইটার কাজ হলো গিয়ে ডেটা ভ্যালিডেশনের। কিন্তু আমরা এইখানে দেখাচ্ছি এই জন্য যে আমরা অলরেডি duplicate data নিয়ে কন্ডিশনাল ফরম্যাটিংয়ের এই কিভাবে হাইলাইট করবেন সেটার উপরে অলরেডি আমরা দেখিয়েছি। এখন আমরা ওইটারই রিলেটেড দেখাতে চাচ্ছি না, আমরা ডুপ্লিকেটই অ্যালাউ করব না। There will be lots of circumstances যেখানে duplicate অ্যালাউড হয় না, যেমন student ID, employee ID, product specific ID, এরকম অনেক কিছুই বারবার আসে না। যেমন অনেক রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ফোন নাম্বার ইউনিক থাকে, সো ফোন নাম্বার একবারের বেশি দেয়া যাবে না। সো এরকম ক্ষেত্রে আমি প্রিভেন্ট করতে চাচ্ছি না, I want to stop duplicates. আমরা কন্ডিশনাল ফরম্যাটিংয়ে দেখছি যে এই যে এই প্রোডাক্টটা duplicate আছে, এইখানে শুধু এই দুইটা প্রোডাক্ট একবার করেই মেনশন করা আছে। ঠিক সেরকম এই টেবিলে কন্ডিশনাল ফরম্যাটিং দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এইটা হলো গিয়ে ফার্স্ট অকারেন্স, এই যে এরপরে এই নাইকির সেকেন্ড অকারেন্স, এইটা, এটা থার্ড অকারেন্স। সো এটা duplicate কোথায় কয়বার হয়েছে, প্রথমবার বাদে। আর এইখানে দেখাচ্ছি যে কিভাবে পুরো রোটা ফরম্যাট করবেন, যেই রোটা এক্স্যাক্টলি সেম ডেটা নিচে আরেক জায়গায় আসে, এক্স্যাক্টলি সেম ডেটা পুরো রো জুড়ে। সাধারণত এইসব সার্কামস্ট্যান্সেস খুবই কম হয়, বাট এইসব আমি এক্সাম্পল হিসেবে এখানে দেখালাম। না, আমি চাচ্ছি না আমি যেই ডেটাটা এন্টার করব সেটা একবারের বেশি নিবেই না। সাধারণত কোন কোন ক্ষেত্রে, আইডিজের ক্ষেত্রে এই নাম মাল্টিপল টাইম আসতে পারে, এইসব স্যালারি মাল্টিপল টাইমস আসতে পারে, একই অ্যাড্রেস দুইজনের থাকতেই পারে, একই ফ্যামিলি মেম্বার হতে পারে বা একই জায়গায় থাকে, একই অ্যাড্রেস হতেই পারে, এরকম অনেক ডেটাই একই রকম হতে পারে, but employee ID can never be the same for দুইটা ডিফারেন্ট পার্সন। সো এইটা করতে গেলে আমাকে কি করতে হবে, ডেটা ভ্যালিডেট করতে হবে। সো আমাকে একটা কন্ডিশন এখানে সেট করতে হবে। সেম অ্যাজ কন্ডিশনাল ফরম্যাটিং, যেভাবে কন্ডিশন সেট করি ঠিক সেই একইভাবে এই ডেটা ভ্যালিডেশনের জন্যই, এই যে ডেটা থেকে এই ডেটা ভ্যালিডেশনের জন্য আমাকে কাস্টম ফর্মুলায় একটা কন্ডিশন সেট করতে হবে। না, ওকে, এ আমার এই কন্ডিশন মিট করলেই শুধু ডেটাটা এন্টার করতে পারবো। তাহলে কি করতে হবে, আমি কন্ডিশনগুলো আগে দেখি কি হতে পারে। এই ক্ষেত্রে আমাকে একটা কন্ডিশন সেট করতে হবে যেখানে আমি এই পুরো ডেটাটা মেমোরিতে এক জায়গায় নিয়ে কম্পেয়ার করব এই একটা সেলের ভ্যালুর সাথে বা এই সেলের ভ্যালুর সাথে, বা নতুন আরেকটা এন্টার করলাম সেই সেলের ভ্যালুর সাথে কম্পেয়ার করে দেখবে যে সে একবার না তার থেকে বেশি এন্টার করছে। কিভাবে করছি আমরা এটা? এই যে COUNTIF formula use করে, ফাংশন এটা ইউজ করে, এই যে আমি এইখানে একটা সেট অফ ডেটা ক্রিয়েট করলাম বা অ্যারে অফ ডেটা, A2 থেকে শুরু করে A2 থেকে শুরু করে এটা ফিক্স করে দিছি। এ ফিক্স না করলেও চলবে কারণ এ তো আমার ফিক্স হয়েই আছে। A2 থেকে A29 পর্যন্ত আমি চাইলে আরো বড় করে ফেলতে পারি, not a problem. আপনার যতটুক দরকার ততটুক করতে পারেন। করে ড্র্যাগ করে দিলাম, এই একটা সেট অফ ডেটা সে মেমোরিতে নিয়ে রাখলো এবং প্রতিটা রোতে A2-তে গিয়ে দেখবে পুরো জায়গায় কয়বার এন্ট্রি আছে, A3-তে, এই যে A3-তে গিয়ে দেখবে এইটার কয়টা এন্ট্রি আছে, এরকম করে যেতে যেতে দেখবে যে একের বেশি এন্ট্রি আছে কিনা। আমরা একটা এন্ট্রি করে দেখি, EMP 016। এই দেখেন এখানে দেখায় দিচ্ছে দুইবার এন্ট্রি হয়ে গেছে এইটা। তো আমাদের কাজ হবে এই দুইবার যাতে না হয়, মানে এই যে এইটা যাতে ফলস আসে, এইটা দিয়েই আমাকে এই ডেটাটা ভ্যালিডেট করতে হবে যে এইটা যাতে কখনোই ফলস না আসে। সেটা করতে হলে কি করতে হয়েছে, আমার এই ফর্মুলার সাথেই শেষে less than equal to 1 করে দিতে হয়েছে, যাতে এটা কখনো একের বেশি না হয়। আমি এই ডেটাটা ডিলিট করে দিলাম, মানে এমপ্লয়ি আইডি যাতে সবসময় ইউনিক থাকে। এই ফর্মুলাটা মানে এই যে এখান থেকে এই নাম্বার যেটা বের করলো সেটার সাথে লেস দেন ইকুয়াল টু 1, এইটা নিয়ে আমি অ্যাড রুলসে যাব, সে একটা পার্টিকুলার সেট অফ ভ্যালু, এখান থেকেও আমি চাইলে সেট অফ রেঞ্জটা সেট করে দিতে পারি। তারপরে আসবে criteria কি, এখানে ডিফল্ট ক্রাইটেরিয়াসের নিচে কাস্টম ফর্মুলা, এইখানে এসে আমি ওই ফর্মুলাটা লেস দেন ইকুয়াল টু 1 দিয়ে দিলাম। অ্যান্ড then আমি বললাম যে না, আমাকে show me a particular text, say multiple entry হয়ে গেছে। এখন আমি ওয়ার্নিংও দেখাতে পারি, রিজেক্ট ইনপুট। এই পার্টিকুলার সিচুয়েশনে অফকোর্স রিজেক্ট ওয়ার্নিং হতে পারে যে না, অনেক ক্ষেত্রে টেলিফোন নাম্বার দুইবার ইউজ হতেই পারে, বাট তারপরেও একটা মেসেজ দেখানো। সো এই ক্ষেত্রে আমার reject the input done. So এইখানে এসে আমি এখন আবার ট্রাই করি, EMP 016, এই যে there was a problem, multiple entry, okay, এই যে করতে দেয়নি। এখন আমি নতুন একটা দেই, EMP 018, এই যে এখন সে এটা অ্যালাউ করতেছে because it's a unique entry. এইভাবেই আমাদের duplicate প্রিভেন্ট করতে হবে। আজকে এই পর্যন্তই।